এই দেশের মানুষের নিরাপত্তার জন্য অহর্নিশ কাজ করে যাচ্ছে এবং নিঃস্বার্থভাবে শুধু দেশের জন্য কাজ করে বলেই স্যার দেশের এই স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে দায়িত্ব পালন করে বিধায় দুষ্কৃ এক এক শ্রেণীর দুষ্কৃতিকারীদের তারা একটা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। আমরা আপনি আপনি জানেন স্যার, আপনি নিজেও দেখেছেন, হসপিটালে আপনি আমাদের সাথে গিয়েছেন, সচিব মহোদয় গিয়েছেন, আপনারা দেখেছেন যে কিভাবে নির্মমভাবে আমাদের সদস্যদেরকে তারা আক্রমণ করেছে। তারা বেশ কয়েকদিন যাবৎ তারা চেষ্টা করেছে এই মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, দেশের নিরাপত্তা দেওয়ার জন্য, দেশের বিভিন্ন স্থাপনার, সরকারি স্থাপনা, মানুষের স্থাপনা, এগুলার নিরাপত্তা দেওয়াটাই যেন তাদের জন্য একটা অপরাধ হিসাবে দুষ্কৃতিকারীরা মনে করেছে স্যার। এবং সেই দুষ্কৃতিকারীরা তারা আমাদের একটা ঘটনা স্যার আমি না বলে পারছি না স্যার, আমাদের এক সদস্য সে শুনেছে যে যেখানে পুলিশ সদস্য আইডি কার্ড পায় এটা তারা চেক করে, চেক করে যেখানে আইডি কার্ড পায় তাকে পর্যন্ত মারধর শুরু করে। এটা দেখে, এটা শুনে সে তার শিশু সন্তান, বারো বছরের যে শিশু সন্তানের কাছে, কিশোরের কিশোর সন্তানের কাছে সে তার জিনিসপত্র দিয়ে দিয়েছে এবং সে আলাদাভাবে গিয়েছে। ও ওই সন্তানকে পর্যন্ত চেক করেছে, চেক করে যখন তাকে তার কাছে এই তার কাপড় চোপড় পেয়েছে, ওকে মা নির্মমভাবে তাকে তারা প্রহার করেছে স্যার। ওরা কি চেয়েছিল আমি জানি না স্যার। দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করাটা কি আমাদের জন্য তারা স্যার এই করার কারণেই এই দেশ যাতে ও উন্নত না হতে পারে, দেশের যেখানে মেগা প্রজেক্ট আছে স্যার সেখানে তারা আক্রমণ করেছে, যেখানে স্যার এই মেট্রো রেল মেট্রো রেলের আক্রমণ করেছে, বিটিভিতে আক্রমণ করেছে, এই এবং এই মারাত্মকভাবে তারা স্যার সব কিছু ধ্বংস করে দেওয়ার জন্য একটা মহাপরিকল্পনা করেছিল। আমরা এই কর্মকাণ্ডের গভীর নিন্দা জ্ঞাপন করি স্যার। আর আমাদের সদস্য যারা স্যার দায়িত্ব পালন করছিল এদেরকে যেভাবে আক্রমণ করেছে, এরপর আমরা লক্ষ্য করেছি স্যার, আমাদের আপনি আপনি তাদের সাথে কথা বলেছেন, আপনি জানেন সকলের মনোবল এখনও অটুট আছে, চাঙ্গা আছে। আপনি আমাদের যে যে সদস্য যারা নিহত হয়েছেন তাদের পরিবারবর্গকে এখানে এনে তাদের যে সমবেদনা জ্ঞাপন, তাদেরকে আর্থিক সহায়তা প্রদানের যে উদ্যোগ নিয়েছেন, এই জন্য স্যার আমি আপনার প্রতি এবং আপনার মন্ত্রণালয়ের প্রতি স্যার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে আমি বিশ্বাস করি স্যার, এতে যেটা ডিজি আনসার মহোদয় বলেছেন, এটা আমাদের আগামীতে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য অনুপ্রাণিত করবে, উজ্জীবিত করবে, আমাদের মনোবলকে আরও চাঙ্গা করবে। এবং আপনার আমরা আশা করি স্যার যে এরপর এই যে আপনার যে এই যে অনুদান, এই অনুদানের অনুদানের বিষয়টি আমাদের সকল সদস্যরা জানবেন, এখানে মিডিয়া কর্মীরা আছেন তাদের মাধ্যমেও জানবেন, এটা নিশ্চিত। এবং আমাদের সদস্যরা এখনও আমি বলি স্যার, তারা বুঝতে পেরেছে, তাদেরকেই টার্গেট করেছে এক একটা সন্ত্রাসীরা, দুষ্কৃতিকারীরা। অতএব তাদের বিরুদ্ধে দায়িত্ব পালনের জন্য আমাদের, আমরা গতকালকেও স্যার বিভিন্ন স্পটে আমি গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের মনোবল সম্পূর্ণরূপে চাঙ্গা আছে এবং দেশের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য তার প্রস্তুত রয়েছে। এই বলেই স্যার আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।